ইসরায়েলের কোনো ঘটনা বা দুর্ঘটনা মানেই বিশ্ব খবরের প্রধান শিরোনাম। আর তা যদি হয় খোদ ইসরায়েলের প্রধানমন্ত্রীর, তাহলেও বিশেষভাবে বিশ্ব মিডিয়ার নজর ওই দিকেই। হ্যাঁ, এমনটাই হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ক্ষেত্রে। তিনি সামান্যতম খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন তো বিশ্ব মিডিয়ায় প্রধান শিরোনাম। গতকাল থেকে তিনি চিকিৎসা নিচ্ছেন, এখন সুস্থ হয়ে উঠছেন। এমন অবস্থায় তিনি আগামী 3 দিন বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন বলে তার কার্যালয় জানিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, ৭৫ বছর বয়সী নেতানিয়াহু গত রাতে অসুস্থ হয়ে পড়েন। তার পানিশূন্যতা ও অন্ত্রে প্রদাহ ধরা পড়ে। তিনি স্যালাইন নিচ্ছেন। বিবৃতিতে বলা হয়, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী 3 দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন। উল্লেখ্য, ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে 2023 সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। গত বছরের ডিসেম্বরে তার মূত্রনালীতে সংক্রমণ ধরা পড়লে তার প্রোটেস্ট অপসারণ করা হয়।